নমস্কার বন্ধুরা, বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি গিলামেটের রেসিপি। তো আমরা তো মাংস অনেক খেয়ে থাকি, অনেকে হয়তো মাংস সেরকম পছন্দ করে না, গিলামেটে পছন্দ করে বাচ্চারাও। তাই আমি আজকে গিলামেটে নিয়েছি, একটা বাটির মধ্যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি সর্ষের তেল গরম করতে বসিয়ে দিলাম। এদিকে দারচিনি দিয়ে দিলাম তেলের মধ্যে, তেলটা একটু গরম হতে এলাচ দিয়ে দেবো, লবঙ্গ দিয়ে দেব। আমি একে একে সমস্ত ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। আর একটু স্টার দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এদিকে একটা মিক্সিং জার নিলাম, এদিকে আমার ফোড়নটা হতে থাকবে। মিক্সিং জারে টমেটো দিয়ে দিলাম আমি, কাঁচা লঙ্কা, বোম্বাই লঙ্কা মিলিয়ে দিলাম, দেবো আদা রসুন, সমস্ত এই আমি উপকরণগুলো এখানে দিয়ে দিলাম। রসুনটা একটু বেশি দিলাম, প্রায় 20-25 কোয়ার মতো দিয়ে দিলাম। আর কিছুটা শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম 6-7টা, সেটাকে দিয়ে দেবো। আর ওর সঙ্গে একটু জলটাও দিয়ে দেবো। দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব। আমার এদিকে পেস্টটা তৈরি হয়ে গেল। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। ফোড়নটা একটু ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ প্রায় এক বাটির মতন। কারণ আমার গিলা মেটেটা যে পরিমাণে থাকবে আমার সেই পরিমাণে মশলাটাও দিতে হবে, না হলে মশলার আর মাংসের সমপরিমাণ হবে না, একটা গন্ধ ছাড়বে। তারপরে পেঁয়াজটা একটু লালচে হয়ে গেলে আমি দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। দেওয়া হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো যে পেস্টটা করেছিলাম, শুকনো লঙ্কা, আদা রসুন, কাঁচা লঙ্কা সমস্ত আর টমেটো দিয়ে সেই পেস্টটাকে দিয়ে দেবো। কারণ আমি এখানে একটু ঝাল মতন করব, একদম কষা কষা ঝাল করব, তার জন্যে 3 রকম লঙ্কাই আমি ব্যবহার করলাম। এদিকে মশলাগুলো যখন কষে তেল আলাদা হয়ে আসবে, মশলা আলাদা হয়ে যাবে, তখন আমি ওর মধ্যে যে গিলে মেটেটা সেটাকে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো। কষাতে কষাতে ওটার থেকে একদম মজে আসবে, আর কষানোর মধ্যেই অর্ধেক আমার রান্নাটা হয়ে যাবে। তা আমি এইভাবে কষাতেই থাকবো। তারপরে আমি দিয়ে দেবো কিছুটা ফেটানো টক দই, কারণ আমি এটা মাংসের মতন করেই রান্না করব। আর এই রকম গিলা মেটে রান্না করলে আপনি মাংস খেতে আর চাইবেন না। আর বাচ্চারা বেশিরভাগই এরকম একটু বলে কচকচানি ওইগুলো, আর মেটেটা নরম থাকে খায়, মাংস অনেকেই খেতে চায় না। তারপরে কিছুটা নতুন আলু আমি ছোট ছোট আলুকে দুভাগ করে নিয়েছি, সেইগুলোকে দিয়ে এরপরে আমি ওর সঙ্গে ভালো করে কষিয়ে নেব।
তো মাংস অনেকেই খায় না, গিলা মেটেটা পছন্দ করে। এটা আমি আপনারা ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। এরপর আমি ঢেকে দেব। কিছুক্ষণ পরে আমি যখন দেখব হয়ে গেছে, আমি একটা থালার মধ্যে নিয়ে নেব। তো মাংস যেরকম রান্না করেন সেরকমভাবেই করবেন, কিন্তু খেতে হয় দুর্দান্ত। না খেলে বিশ্বাস করবেন না যে এত ভালো লাগে এই গিলা মেটে খেতে। আর বাচ্চা বলেন ছোটো বড় সকলেই ভালো খাবে। ভালো লাগলে আবার কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।